স্কুলের ভিতরে যাইয়া চিল্লাবা লাগছিস কে? এই পোলাপান, নিচে আয়, নিচে আয়, নিচে আয়। সবাই নিচে আসতে কও। জিতে আইছে ফুটবল খেলে। এই, এরপর কাদের সাথে খেলা? উত্তরপাড়াদের সাথে? এই উত্তরপাড়া? ওরে আল্লাহ। সব বাঁশবাড়িয়া?
জি, তাও নাই নাই।
তাও নাই নাই?
একটা সিক্সের প্লেয়ার আছে।
তাই? তা তোমরা খেলছো সবাই ভালো? আচ্ছা, তাহলে এখন তো হয়রান হয়ে গেছে না? আচ্ছা, ইসে কে কে খেলছো?
আমরা সবাই, সবাই খেলছি।
এই কয়জন? শরীফুল?
সবাই।
উপরে কিডা? হ্যাঁ, ইব্রাহিম। বাবা, আমাদের প্লেয়ার। এখন কবে খেলা? কালকে কোথায় খেলা হবে? দখল দিয়ে খেলা হবে?
হ্যাঁ।
ওইখানে যাবা সবাই? খাইছে। আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে তোমরা ই করো, আজকে কি ক্লাস করবা? করতে চাও? রেস্ট নেবা? অবস্থা টাইট, অনেক কষ্ট হইছে না? আচ্ছা, তাই তোমরা রেস্ট নিতে চাও? আচ্ছা, তাই কি করবা বাড়ি যাবা? টোটো করে বেড়াবা নাকি রোদ্রের মধ্যে? হ্যাঁ, যাই। আচ্ছা, যাই একটু খাইয়ে দিয়ে একটু গরম শরবত খাইও সবাই। হ্যাঁ, সবাই একটু ঠান্ডা পানি, মানে পানি তরল জাতীয় খাবার একটু বেশি খেও। তারপরে কালকে খেলার জন্য আর এই দৌড় ঝাঁপ করো না, সুস্থ থাইকো সবাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আল্লাহ হাফেজ, যাও।